ওং নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশল আছেন। আজ আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, কুমার মঙ্গল গোচরে কন্যা রাশিতে 29শে জুলাই 2025-এ প্রবেশ করবে, 13ই সেপ্টেম্বর 2025 পর্যন্ত অবস্থান করতে চলেছে। তাই মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা শুভ না অশুভ ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। দেখুন, কুমার মঙ্গল রাশিচক্রের ঠিক ষষ্ঠভাবে অর্থাৎ কন্যা রাশিতে প্রবেশ করবে এবং তিনটি নক্ষত্রের মাধ্যমে রাশিটি অতিক্রান্ত করবে। এবং রাশিচক্রের যেহেতু এটি ষষ্ঠ ভাব, এটি বুধের ঘর, এটি দ্ব্যর্থক রাশি, পৃথ্বী রাশি, সেই জায়গায় মঙ্গল অগ্নিকারক গ্রহ এই রাশিতে প্রবেশ, যা যাবতীয় ব্যাপারটাকে নিজের মধ্যে ধরে রাখার প্রবণতা এই জায়গায় কিন্তু প্রদান করবে মঙ্গল। মঙ্গল ঠিক প্রথমে যখন উত্তর ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে, উত্তর ফাল্গুনী নক্ষত্রের মাধ্যমে মঙ্গল এখানে যেহেতু দ্ব্যর্থক রাশিতে অবস্থান করার কারণে দ্বৈত ভূমিকা পালন করতে পারে। মঙ্গল সবসময় সাহসী বলা হয়েছে মঙ্গলকে, এবং বুধের ঘরে থাকায় বাণিজ্যিক দিকে বা বাণিজ্যের প্রতি আগ্রহ, দক্ষতা কিন্তু বাড়বেই। বিশেষ করে হাতের কাজের উপর আগ্রহ এবং দক্ষতা কিন্তু আসবেই। এবং বর্তমান যুগে যেহেতু কারিগরি শিল্পের উপর ব্যুৎপত্তি লাভের জন্য, সেই কারণে মঙ্গলের মধ্যে বাণিজ্যিক সত্তা বেশি এবং হাতের কাজের উপর দক্ষতা অতি অবশ্যই উত্তর ফাল্গুনী নক্ষত্রের মাধ্যমে কিন্তু দেখা যাবে। এবং মঙ্গল যখন হস্তা নক্ষত্রে প্রবেশ করবে, হস্তা নক্ষত্রটি হচ্ছে চন্দ্রের নক্ষত্র। যেহেতু চন্দ্রের নক্ষত্রের মধ্যে যা মহিলাদের ক্ষেত্রে ধাত্রী বিদ্যায় কিন্তু জ্ঞান লাভ করাবার জায়গাটা কিন্তু নিয়ে আসতে পারে, বা মঙ্গল এখানে অনেকটা নমনীয় মানসিকতার হবে। এটি যেহেতু ন্যাচারাল জোডিয়ার ষষ্ঠ ভাব, এটা রোগের স্থান বলা হয়ে থাকে, তাহলে মহিলাদের ক্ষেত্রে রক্ত শূন্যতা বা স্ত্রী রোগের সম্ভাবনা কিন্তু মঙ্গলের মাধ্যমে কিন্তু পাওয়া যাবে। এবং মঙ্গল যখন নিজের নক্ষত্রে প্রবেশ করবে তখন বিশেষ করে দেখবেন চিত্রা নক্ষত্রে, চিত্রা নক্ষত্র মানে এমনিতেই চিত্রিত হওয়া, তাহলে হাতের কাজের উপর দক্ষতা অতি অবশ্যই বাড়বে। এবং মঙ্গল যেহেতু ভূমির কারক গ্রহ, সেই কারণে জমি জায়গা বা ভূসম্পত্তির অধিকারী আপনারা হতে পারেন। এখন ষষ্ঠ ভাব হচ্ছে মামার বাড়ি, তাহলে মামার বাড়ি থেকে অনুগ্রহ লাভের জায়গাটা নিয়ে আসতে পারে। মঙ্গল পৃথ্বী রাশিতে অবস্থান, যা সব কাজকর্মগুলি ধরে রাখার প্রবণতা অতি অবশ্যই থাকবে। বর্তমানে দেখুন, যেহেতু মকর রাশি থেকে ঠিক নবম ভাবে মঙ্গল কিন্তু গোচরে প্রবেশ করছে, নবম ভাবে সেই মতো শুভ ফল কিন্তু গোচরে মঙ্গল প্রদান করতে পারে না। তবে জাতকের মস্তিষ্ক প্রায় উত্তেজিত অবস্থায় কিন্তু এই জায়গায় থাকে এবং পিতার সঙ্গে তার ভালো রকম বনিবনাও কিন্তু সেই মতো কিন্তু নিয়ে আসে না এবং হটকারিতার জন্য ভাগ্যহানি হওয়ার সম্ভাবনাও কিন্তু থাকে এবং বিশেষ করে ভাগ্য বিড়ম্বনা নিয়ে আসে। উচ্চশিক্ষার ক্ষেত্রেও যদি শুভ বলবান থাকলে কিছুটা পজিটিভ রেজাল্ট নিয়ে আসে, নাহলে বাধা বিপত্তি এগুলো কিন্তু দেয়। তাহলে বর্তমানে এমনিতে মঙ্গল আপনাদের নবম স্থানে থাকলেও ঠিক তৃতীয়ভাবে শনিরও অবস্থান, এই যে মঙ্গল শনিকে দেখছে, শনি মঙ্গলকে দেখছে, এটা দৃষ্টি যা অনেক ক্ষেত্রে কুর বা হটকারিতা বা দুর্নীতি পরায়ণ করে কিন্তু তুলতে পারে এবং বা উচ্চস্থান থেকে পতনও অনেক সময় দেয়। তবে শুভ এবং বলবান থাকলে যে শনির দ্বারা কিন্তু মঙ্গলের যে হটকারিতা বা আক্রমণাত্মক কিন্তু হতে দেবে না, সেখানে বরং জাতককে সাহসী ও চারিত্রিক দৃঢ়তা এনে দেবে, ধৈর্য দৃঢ়তা এবং সহ্য শক্তি, সুস্বাস্থ্যের অধিকারী এবং কর্ম দক্ষতা উন্নতির পথে এগিয়ে নিয়ে যাওয়ার জায়গাটা কিন্তু দেবে। অশুভ থাকলে হঠাৎ রাগের বশে বাজে কাজের সঙ্গে জড়িয়ে পড়তে পারেন, চোট আঘাত বা উচ্চস্থান থেকে পতন, অপারেশন ইত্যাদি ইত্যাদি কিন্তু এগুলো ঘটায়। বা এটি যেহেতু পিতৃভাবে বা ভাগ্যভাবে হওয়ার জন্য তাহলে দেখবেন পিতার সঙ্গে বা পিতার কোনো না কোনো সমস্যা বা আধ্যাত্মিক দিক দিয়ে কিন্তু সেই মতো মন যায় না, নাস্তিকতা এখানে মঙ্গল কিন্তু প্রদান করে থাকেই। মঙ্গল যখন রবির নক্ষত্রে বিশেষ করে 29শে জুলাই থেকে 13ই আগস্ট পর্যন্ত অবস্থান করবে, মঙ্গল নবমভাবে অবস্থান করলো, এখানে আপনাদের ক্ষেত্রে লাভপতি গ্রহ এবং চতুর্থ ভাবেরও নির্দেশক অধিপতি গ্রহ এবং এখানে দৃষ্টি পড়ছে দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি থাকছে, আপনাদের তৃতীয় এবং চতুর্থ ভাবের উপরে মঙ্গলের দৃষ্টি থাকছে রবির নক্ষত্রে। রবিও আপনাদের ক্ষেত্রে ঠিক সপ্তমভাবে অবস্থান করলো, অষ্টমপতি। হ্যাঁ, আপনাদের ক্ষেত্রে রবি এবং মঙ্গল ততটা শুভকারক গ্রহ নয়, তবে জন্মকালীন শুভ বলবান থাকলে দেখবেন সৃজনশীলতার বিকাশ কিন্তু ঘটাতে পারে, প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি এগুলো ঘটাতে পারে, ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটাতে পারে, বিবাহের পরে অনেকের ক্ষেত্রে ভাগ্য উন্নতি নিয়ে আসার জায়গাটা দিতে পারে, দায় দায়িত্ব বৃদ্ধি, বিদ্যাক্ষেত্রে কিছুটা শুভ ফল নিয়ে আসা। হ্যাঁ, তবে হঠাৎ লাভ বা লটারির যোগও কিন্তু রবি নক্ষত্রের মাধ্যমে আপনারা পেতে পারেন। তবে জন্মকালীন যদি রবি বা মঙ্গল অশুভ থাকলে নানান দিক দিয়ে দুশ্চিন্তা অতি অবশ্যই উঠে আসবে, অপরের ভালো করতে গিয়ে ঝঞ্ঝাট ঝামেলায় পড়ে যাওয়া এবং আইন ঘটিত ব্যাপারে জড়িয়ে পড়তে পারে বা বিরোধে আপনারা জড়িয়ে পড়তে পারেন। এখানে রবি নক্ষত্রে থাকার জন্য উচ্চ রক্তচাপ বৃদ্ধি করতে পারে, বিদ্যাক্ষেত্রে বাধা এবং নাস্তিকতা ইত্যাদি ইত্যাদিগুলো কিন্তু উঠে আসতে পারে। যখন মঙ্গল চন্দ্রের নক্ষত্রে হস্তা নক্ষত্রে যখন প্রবেশ করবে, দেখুন মঙ্গল এমনিতে নবম ভাব, চতুর্থ ভাব, একাদশ ভাব, চতুর্থ ভাবের নির্দেশক, তার উপরে দৃষ্টি থাকছে আপনাদের, ঠিক দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি থাকছে, তৃতীয় চতুর্থ ভাবের উপরে দৃষ্টি। আর মঙ্গল চন্দ্রের নক্ষত্রে মানে চন্দ্র আপনাদের রাশিভাব প্লাস সপ্তম ভাব, যেটা নির্দেশ করবে আত্মীয়ের সঙ্গে যদি শুভ থাকলে সুসম্পর্ক এবং আয় বৃদ্ধি ঘটাতে পারে, আনন্দদায়ক ভ্রমণ ঘটাতে পারে এবং তার সঙ্গে সঙ্গে শিক্ষাক্ষেত্রে সফলতা নিয়ে আসতে পারে। উচ্চশিক্ষা বলুন, প্রাইমারি সেক্টরে বলুন, টেকনিক্যাল লাইনে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে, এবং দাম্পত্য জীবনে সুখ কিন্তু নিয়ে আসতে পারে, ব্যবসায় সাফল্য, এগুলো কিন্তু ঘটাবার জায়গা কিন্তু মঙ্গল রবির নক্ষত্রে নিয়ে আসতে পারে। তবে অশুভ থাকলে চন্দ্রের নক্ষত্রে মানসিক অশান্তি, ব্যবসায় মন্দাভাব এবং প্রেম প্রীতিতে নৈরাশ্য, দাম্পত্য জীবনে মনোমালিন্য, এগুলো কিন্তু ঘটাবে চন্দ্রের নক্ষত্রে। যখনই নিজের নক্ষত্রে যাওয়া মানেই নবম ভাব, চতুর্থ ভাব, একাদশ ভাবেরও নির্দেশক, এবং সেই নিজের নক্ষত্রে থাকার জন্য বা দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি, তৃতীয় ভাব, চতুর্থ ভাবের উপরে দৃষ্টি। এখানে 4 সেপ্টেম্বর থেকে 13ই সেপ্টেম্বর পর্যন্ত নিজের নক্ষত্রে থাকছে। তখন কোনো না কোনো গুপ্ত শত্রু আপনাদের বৃদ্ধিপ্রাপ্ত ঘটতে পারে, ভয়, বিপদ, শিক্ষাক্ষেত্রে অনেকের ক্ষেত্রে সফলতা কিন্তু নিয়ে আসতে পারে নিজের নক্ষত্রে, টেকনিক্যাল লাইনে বিশেষ করে, এবং সম্পত্তি বিরোধের সমাপ্তি এই জায়গায় কিন্তু মঙ্গল ঘটাতে পারে। নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা করা, এইগুলো কিন্তু নিয়ে আসতে পারে। না হলে কর্মক্ষেত্রে অশুভ থাকলে ঝামেলা, ঝঞ্ঝট, আত্মীয়র দ্বারা ক্লেশ, গৃহে সুখের হানি, অভিভাবকদের সহিত মতবিরোধের জায়গাও কিন্তু দিতে পারে। যেহেতু এটি ভাগ্যভাবে মঙ্গলের অবস্থান, এখানে ধর্ম স্থান বলা হয়ে থাকে, পিতৃস্থান বলা হয়ে থাকে। না হলে নানান দিক দিয়ে পিতার উপরে কোনো সমস্যা বা ভাগ্য বিড়ম্বনা এইগুলো ঘটাবার জায়গা কিন্তু নিয়ে আসতে পারে। তবে শনিদেবকেই সন্তুষ্ট করার কথা আমি বারবার বলে থাকি, কারণ এবং সবথেকে বিশেষ করে এই যে আগস্ট মাসটা, যেটি শ্রাবণ মাস এর মধ্যেই কিন্তু অবস্থান করছে, তাহলে শ্রাবণ মাস অবস্থান করা মানে শ্রাবণ মাসে হচ্ছে যেরকম মহাদেবের মাহাত্ম্য রয়েছে, সেরকম এই প্রত্যেক বছর কিন্তু ভাদ্র মাসেই শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী হয়ে থাকে। এই বছর কিন্তু এই আগস্ট মাসেই কিন্তু যেহেতু জন্মাষ্টমী তিথি আরও মানে রয়েছে, সেই কারণে আপনারা জন্মাষ্টমী তিথি 15ই আগস্ট 2025-এ রাত্রি 12টার পর, অর্থাৎ 16ই আগস্ট 12টা 4 থেকে 12টা 47 এই সময়টা বিভিন্ন মিডিয়া লাইনে দেখবেন শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর অভিষেক এই দেখায়, সেটা আপনারা দর্শন লাভ করুন। এই দর্শন লাভেও কিন্তু অনেক সুফল কিন্তু পাওয়া যায়, সেই কারণে আপনাদের কাছে বলা। এবং বিশেষ করে দেখবেন এই যে শনিদেবের যে অশুভ প্রভাবকেও কিন্তু এই হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করলেও কিন্তু কাটে। কারণ হরেকৃষ্ণ মহামন্ত্র দিনরাত্রি জপ করার জন্য ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন, যার প্রতি দৃষ্টিপাত করবে তার অশুভ প্রভাব কিন্তু ঘটবে। সেই কারণে জীবনকে যদি সুন্দর মধুময় করতে গেলে এই দর্শন লাভেও কিন্তু অর্থনৈতিক বলুন বা সংসারে সুখ শান্তি, সন্তান সন্তানরা অবাধ্য হয়ে যাওয়া, এইগুলোও কিন্তু অনেক পজিটিভ রেজাল্ট নিয়ে আসতে পারে। হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন এবং দর্শন লাভ করুন, এই দর্শনেও কিন্তু সুফল অতি অবশ্যই উঠে আসে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।